আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুআল্লিম ভাইরা, আশা করি সকলেই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা ইতিপূর্বে শিখেছি যে নুরানি প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে কিভাবে গুণ অঙ্ক শিক্ষা দিতে হয়, এবং আমি আরেকটি ভিডিও করেছি, সেই ভিডিওর মধ্যে বড় ধরনের গুণ অঙ্ক কিভাবে করতে হয়, হয়তো অনেকে সেই ভিডিওগুলো দেখেছেন, যদি না দেখে থাকেন অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে সেই ভিডিও লিঙ্কটি দেওয়া থাকবে, আপনারা সেই ভিডিওগুলো দেখে নেবেন। তৃতীয় শ্রেণী পর্যন্ত, অর্থাৎ শুধু তৃতীয় শ্রেণী নয়, যত ধরনের বড় ধরনের গুণ অঙ্ক আছে আপনারা সব ধরনের বড় ধরনের গুণ অঙ্ক করতে পারবেন, সেই সম্পর্কে ভিডিও দেওয়া আছে। দুইটি ভিডিও দিয়েছি আমি গুণ অঙ্ক সম্পর্কে। আজকে আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে উপস্থিত হয়েছি সেই ভিডিওটা হচ্ছে যে ভাগ অঙ্ক কিভাবে নুরানি প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে সুন্দর করে সহজ নিয়মে সঠিক স্টাইলে শিক্ষা দিবেন সেই সম্পর্কে আজকে ভিডিওটি করা। ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন, ইনশাআল্লাহ আশা করি এখান থেকে খুব সুন্দর আপনি নুরানি প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে ভাগ অঙ্ক শিক্ষা দিতে পারবেন। এই বইয়ের মধ্যে ছোট ছোট ভাগ অঙ্ক কিভাবে করতে হয় সে সম্পর্কে ধারণাটা দিয়েছে। ছোট ভাগ অঙ্ক পারলে আমরা অবশ্যই বড় ধরনের ভাগ অঙ্ক পারবো। আমি আরেকটি ভিডিও করব বড় ধরনের ভাগ অঙ্ক নিয়ে, প্রথম শ্রেণী থেকে একেবারে আপনি তৃতীয় শ্রেণী পর্যন্ত, অর্থাৎ চতুর্থ শ্রেণীর ভাগ অঙ্ক আপনি করাতে পারবেন, সে সম্পর্কে আমি আরেকটি ভিডিও করব। এই ভিডিওটি আপলোড দেওয়ার দুই তিন দিন পরেই আপনারা সেই ভিডিওটি পেয়ে যাবেন, সেই ভিডিওর জন্য অপেক্ষা করুন। নুরানি তালিমুল কোরআন বোর্ড চট্টগ্রাম বাংলাদেশ, সেই বোর্ডের পাঠ্য বই অনুযায়ী সপ্তম অধ্যায়ের মধ্যে ভাগের ধারণাটা যেভাবে দিয়েছে আমি সেভাবে আপনাদেরকে ভাগের ধারণাটা দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। খুব খেয়াল করুন ইনশাআল্লাহ, যদি একটু মনোযোগ সহকারে খেয়াল করুন তাহলে অবশ্যই আপনারা পারবেন। আমি একটি মেসাল দিই আপনাদেরকে। অনেকে ভাগ অঙ্ক সম্পর্কে ধারণা খুব কম রাখে এবং গুণ অঙ্ক সম্পর্কে ধারণা কম রাখে। কেন? আমরা প্রতিনিয়ত সবসময় আমরা কি করি, যোগ করি। অর্থাৎ আমরা দোকানে যেই বাজার সদাই করি সেখানে আমরা কি করি, বেশিরভাগ বিয়োগ করি। বিয়োগ বলতে আমি দোকান থেকে পনেরো টাকা মাল কিনলাম, বিশ টাকা দিলাম, তাহলে আমার কাছে আর থাকে কত, পাঁচ টাকা, বিয়োগ করি। তাহলে যোগ আর বিয়োগ আমরা প্রতিনিয়ত করি, সেজন্য আমাদের যোগ আর বিয়োগটা সহজ লাগে। কিন্তু ভাগ আর গুণটা যদি আমরা প্রতিনিয়ত করতাম তাহলে এগুলো আমাদের কি লাগতো, সহজ লাগতো। আপনার থেকে মনে করেন দুই হাজার টাকা আছে, আপনি কি এমনিতে মানুষকে এত দুই হাজার টাকা বন্টন করে দিবেন? দিবেন না। যদি দিতেন সবসময় একটা আনন্দ করতেছি আরে, যদি আমরা দুই হাজার টাকা আমার থেকে আসে, আমি চারজনকে ভাগ করে দিয়েছি পাঁচশো পাঁচশো করে, তাহলে আমি ধরো যদি প্রতিনিয়ত দান করতাম, ভাগ করে দিতাম, তাহলে আমাদের সেটাও কি করতো, জানা থাকতো যে ভাগটা কিভাবে করতে হয়। কিন্তু সে সম্পর্কে আমাদের ধারণা একটু কম থাকে, স্বাভাবিক। এবং বছর শেষে আমরা ভাগ অঙ্ক সম্পর্কে ক্লাস করে, আর যোগ তো সবসময় আমাদের করতে হয়, প্রত্যেকটা টাকা পয়সা সব মিলিয়ে দিলে আমাদের যোগ করতে হয়, সেজন্য আমাদের যোগ এবং বিয়োগের ধারণাটা বেশি থাকে। তাহলে চলুন শুরু করি। এসব ভাগ শিখি। বড় একটি সংখ্যা হতে ছোট সংখ্যা যতবার বিয়োগ করা যায় তার সংক্ষেপে বের করার নিয়মকে ভাগ বলে। অর্থাৎ বড় একটি সংখ্যা আছে, সেখান থেকে ছোট একটি সংখ্যাকে যত সহজে বিয়োগ করা যায় তা সংক্ষেপে করার নিয়মকে ভাগ বলে। আরো সংক্ষেপে আমরা বলতে পারি যে বিয়োগের সংক্ষিপ্ত নিয়মকে ভাগ বলে। অর্থাৎ বিয়োগ করার সংক্ষিপ্ত নিয়মটাকে আপনার ভাগ বলে। ভাগ অর্থ সমান করে বন্টন করে দেওয়া, এটা সবাই জানে। ভাগ অর্থ সমান করে সকলের মাঝে বন্টন করে দেওয়া, এটা হচ্ছে ভাগ। মনে করো তোমার বাবা বাজার থেকে ষোলোটি আপেল নিয়ে এলেন, তোমরা ভাই বোন মোট চারজন। বাবা বললেন তোমরা আপেলগুলো সমান ভাগে ভাগ করে নাও, তাহলে তোমরা প্রত্যেকে কয়টি করে আপেল পাবে? এর উত্তর হবে চারটি। কিভাবে এই উত্তরটা পাওয়া গেল? লক্ষ্য করো, মোট আপেল ষোলোটি, তোমরা ভাই বোন মোট চারজন, চারজনে প্রতিবারে একটি করে আপেল নিলে চারবার নিতে পারবে এবং প্রত্যেকের ভাগে আপেল পড়বে চারটি। গাণিতিক ভাষায় তা এভাবে লেখা যায়, আমি লিখে দেখাচ্ছি, খেয়াল করুন। অর্থাৎ মনে করেন আপনার বাবা অথবা আমার বাবা বাজার থেকে ষোলোটি আপেল আনলো, আনার পরে বললো যে আপনাকে বললো অথবা আপনার ছোট ভাইকে বললো যে তোমরা চার ভাই বোন সুন্দর করে এই আপেলগুলো ভাগ করে নাও। যদি বাচ্চাটা ছোট হয় অথবা না বোঝে ভাগ সম্পর্কে, তাহলে সে কি করবে, প্রত্যেকের একটি একটি করে আপেল দিবে, এরপর আবার একটি একটি করে দিবে, আবার একটি একটি করে দিবে, আবার একটি একটি করে দিবে। তাহলে চারবার যদি এভাবে একটি একটি করে আপেল দেয় তাহলে ষোলোটি আপেল চারজনকে দেওয়া যাবে। আর যদি এটা আমরা গাণিতিক ভাষায় সংক্ষেপে এটা উত্তরটা বের করতে যাই যে কিভাবে এটা সহজেই আমরা চারজনের মাঝে বন্টন করে দিতে পারবো ষোলোটি আপেল, তাহলে ভাগ অঙ্কের মধ্যে আমাদের যেতে হবে। ভাগ করলে ভাগ অঙ্ক বুঝতে পারলে তাহলে আমরা সুন্দর করে এই আপেলগুলো ভাগ করে দিতে পারবো। যেমন খেয়াল করুন, ষোলো ভাগ চার, তাহলে ষোলো ভাগ চার আমরা কি করব, চার দিয়ে ষোলোকে ভাগ করব। অর্থাৎ আমি এখন চারের নামাতা করবো, চারের নামাতা গণনা করে ষোলো পেয়ে গেলেই আমাদের এর চারের উপরে যাবো না, মানে ষোলোর উপরে যাবো না, চারের নামাতা গণনা করবো যে ষোলোর উপরে যাবো না, ষোলো পর্যন্ত গিয়ে এনাফ। যেমন চারের নামাতা গণনা চার একে চার, চার দুগুণ আট, তিন চার বারো, চার চার ষোলো, তাহলে চার দিয়ে যাচ্ছে। তাহলে আমরা সহজেই ভাগ করতে পারলাম, চার দিয়ে যাচ্ছে, যে চারটা এখানে বসিয়ে দিলাম। তাহলে চারের নামাতা গণলাম কতটুকু, ষোলো পর্যন্ত, তাহলে চার চার ষোলো, তাহলে আমরা চারজনকে ভাগ করে দিতে পারবো চারটি করে আপেল। আশা করি বুঝেছেন। এই অঙ্কটা আরেকভাবেও করা যায়, যেমন বইয়ে যেভাবে দেওয়া আছে, অথবা খুব ভালো করে খেয়াল করুন, এটা তো পাশাপাশি এটা আবার অন্য একটা নিয়ম। নতুন কারিকুলামের মধ্যে চতুর্থ শ্রেণী বইয়ের মধ্যে স্কুলে অন্য একটা নিয়ম দেওয়া আছে, আমি আরেকটি ভিডিওর মধ্যে সেটা আলোচনা করবো, সেটার জন্য অপেক্ষা করুন। তাহলে আমরা চার দিয়ে কি করবো, ষোলোকে ভাগ করবো। তাহলে আমি চারের নামাতে গণবো ষোলো পর্যন্ত, চার একে চার, চার দুগুণ আট, তিন চার বারো, চার চার ষোলো, চার চার ষোলো। তাহলে আমি এখানে ষোলো বসিয়ে দিলাম। এখন আমি কি করবো, এই অংশটাকে বিয়োগ করবো। তাহলে ষোলো থেকে ষোলো যদি বাদ দিয়ে দিই সহজেই বুঝি, তাহলে আমরা এখানে কি করবো, শূন্য বসিয়ে দিব। আমরা যদি ভাগ করি, এখানে কিন্তু বিয়োগ করতে হবে প্রত্যেকটা অংশ, এটা আমি সামনে আসতে বুঝিয়ে দিব। বাচ্চাদেরকে যেভাবে বিয়োগ অঙ্ক শেখান সেভাবেই এটা বিয়োগ করে বাচ্চাদেরকে বুঝিয়ে দিবেন। মনে রেখো, যে সংখ্যা দ্বারা ভাগ করা হয় তাকে ভাজক বলে, যে সংখ্যাকে ভাগ করা হয় তাকে ভাজ্য বলে, ভাগ করার পর যে ফল পাওয়া যায় তাকে ভাগফল বলে, এবং ভাগ করার পর যা অবশিষ্ট থাকে তাকে ভাগশেষ বলা হয়। উদাহরণ দেখেন, খেয়াল করুন।
লক্ষ্য করুন, আমি শুধু আপনাদেরকে বোঝানোর জন্য পরিপূর্ণ অঙ্কটা করিয়ে দেখাচ্ছি, তারপর আমি অঙ্কটা করে দেখাবো আপনাদেরকে কিভাবে অঙ্কটা করতে হয়। শুধু বোঝানোর জন্য উদাহরণটা, ভাজক কাকে বলে, ভাজ্য কাকে বলে, ভাগফল কাকে বলে, ভাগশেষ কাকে বলে, বইয়ে যেভাবে দেওয়া আছে সেভাবে। এখানে পাঁচ হচ্ছে যে ভাজক, সাতাশ হচ্ছে যে আপনার ভাজ্য, এই পাঁচ হচ্ছে যে আপনার ভাগফল, এই দুই হচ্ছে যে ভাগশেষ। তাহলে এই ভাজক দিয়ে আমরা ভাজ্যকে কি করবো, ভাগ করব। ভাগ করার পরে হ্যাঁ যে সংখ্যাটা পাওয়া যাবে সেটা হচ্ছে যে ভাগফল। ভাগফলের পরে অবশিষ্ট যেটা থেকে যাবে, মানে ভাগ করা শেষ, যেটা অবশিষ্ট থেকে যাবে সেটা হচ্ছে যে ভাগশেষ। সেখানে আপনার আপেলও থাকতে পারে, কমলও থাকতে পারে, সংখ্যাও থাকতে পারে। ভাগ করার পরে যেটা থেকে যাবে সেটাই ভাগশেষ। তাহলে ভাজক, ভাজ্য, ভাগফল, ভাগশেষ। ভাজক দিয়ে ভাজ্যকে কি করতে হবে, ভাগ করতে হবে। আমি এগুলো মুছে ফেলি, আপনাদেরকে বোঝাই এই অঙ্কটা কিভাবে করতে হয়। খেয়াল করুন, আমরা পাঁচ দিয়ে দুইকে ভাগ করব। আচ্ছা, পাঁচ দিয়ে কি দুই যায়? যায় না। তাহলে আমরা কি করবো, অবশ্যই আর কি সংখ্যা নিতে হবে। তাহলে আমরা যে আর কি সংখ্যা নিই এখানে কত হবে, সাতাশ হবে। এখানে তো সাতাশ আছে, তারপরেও অনেক বড় অঙ্কের মধ্যে আপনারা বুঝতে নাও পারেন, এই জন্য বলতেছি আর কি সংখ্যা নেবেন। তাহলে সাতাশ হবে। সাতাশ যদি নেন তাহলে আমরা এখন সুন্দর করে পাঁচ দিয়ে সাতাশকে ভাগ করতে পারবো। সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন কি, ভাজক থেকে ভাজ্য যেন বড় হয়। ভাজক থেকে যদি ভাজ্য বড় না হয় তাহলে আপনারা ভাগ করতে পারবেন না। বাচ্চাদেরকে বলবেন পাঁচের নামাতা গণনা করো সাতাশ পর্যন্ত, সাতাশের উপরে যেন না যায়। তাহলে এখন আমরা গণনা করি পাঁচের নামাতা, পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণ দশ, তিন পাঁচা পনেরো, চার পাঁচা বিশ, পাঁচ পাঁচা পঁচিশ, অথবা পাঁচ দিয়ে মানে পাঁচবার যাচ্ছে। সাতাশের সাথে যদি আমরা পাঁচ দিয়ে কি করি ভাগ করি তাহলে কতবার যাবে, পাঁচবার যাবে। এখন আপনারা কি করতে পারেন জানেন, সহজ একটা নিয়ম আছে, আপনারা কি বলবো, পাঁচ পাঁচা পঁচিশ, এই পঁচিশটা আমরা এখানে লিখে দিই। এটা একটা নিয়মে আপনারা করতে পারেন। এই পাঁচের সাথে আপনারা আবার এই পাঁচকে কি করতে পারেন, গুণ করতে পারেন। তাহলে পাঁচ পাঁচা পঁচিশ, এটাও নিয়মটা আপনারা ফলো করতে পারেন। এখন আমরা কি করব, সাতাশ থেকে পঁচিশকে বিয়োগ দেব। তো সাতাশ থেকে পঁচিশকে বিয়োগ দিলে সহজে আমরা এখানে দুই বসাতে পারি, কিন্তু খেয়াল করুন এই সাত থেকে আমরা পাঁচ বিয়োগ দিব, যেভাবে আমরা বিয়োগ করি সেভাবে বিয়োগ করব। সাত থেকে যদি পাঁচ বিয়োগ দিই তাহলে হবে যে দুই, হাতে আর কিছুই নেই, আর এই দুই থেকে দুই যায়ও না, এখানে বামে শূন্য বসানোর প্রয়োজন নেই। আশা করি অঙ্কটা বুঝেছেন। এখানে উদাহরণস্বরূপ আরো একটি অঙ্ক দেওয়া আছে, পাঁচটি কলমের দাম তিরিশ টাকা হলে একটি কলমের দাম কত? খেয়াল করেন, অনেক সময় দিনে সময় না পাওয়ার কারণে, এখন ইদানিং আমি রাতে ভিডিও করতেছি, রাত্রে ভিডিও করা করলে একটি ভয় থাকে যে কারেন্ট কখন চলে যাবে, তখন তাড়াহুড়ো করে ভিডিও করতে হয় এবং লেখাগুলো খুব তাড়াতাড়ি লিখতে হয়, এর জন্য অনেক সময় লেখা খারাপ হয়ে যায়, সেজন্য কেউ মাইন্ড করবেন না। লেখা শেখার জন্য আমার অসংখ্য ভিডিও দেওয়া আছে, সেখান থেকে লেখা শিখে নিতে পারেন। শুধু আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে এভাবে লেখা হচ্ছে। তাহলে আমি বলছিলাম কি, পাঁচটি কলমের দাম তিরিশ টাকা হলে একটি কলমের দাম কত? সমাধান।
পাঁচটি কলমের দাম তিরিশ টাকা, সুতরাং একটি কলমের দাম তিরিশ ভাগ পাঁচ, পাঁচ দিয়ে তিরিশকে কি করব? ভাগ করব। একটা জিনিস খেয়াল রাখেন, যেমন আমরা যখন বাচ্চাদেরকে অঙ্কগুলো করাবো তখন আমরা কি করি, পাঁচটি কলমের দাম তিরিশ টাকা, সুতরাং একটি সুতরাং একটি কলমের দাম, এভাবে আমরা ডট ডট দিয়ে কি করি, সংক্ষেপে বাচ্চাদেরকে করিয়ে দিই। কিন্তু বাচ্চাদেরকে যখন বোঝাবেন তখন ডট চলবে না, তখন আমরা কি করব, এখানে মনে করেন পরিপূর্ণ উপরে যে ইয়াটা লেখা হয়েছে, হেডলাইনটা লেখা হয়েছে, এই হেডলাইনটা পরিপূর্ণ এখানে আমরা লিখে দিব। মানে পাঁচটি কলমের দাম এত, একটি কলমের দাম এত, তিরিশ ভাগ এত, পরিপূর্ণ বাংলা লেখাটা আমরা লিখে বাচ্চাদেরকে শিক্ষা দিব। বাচ্চাদেরকে সংক্ষেপে বোঝাইলে অনেক সময় বোঝে না, এই জন্য এখানে আমরা পাঁচ দিয়ে তিরিশকে কি করবো, ভাগ করবো। তাহলে পাঁচের নামাতে আমরা গণনা করবো, পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণ দশ, তিন পাঁচ পনেরো, চার পাঁচ বিশ, পাঁচ পাঁচ পঁচিশ, পাঁচ ছয় তিরিশ। তাহলে পাঁচ ছয় তিরিশ সমান ছয় টাকা। উত্তর ছয় টাকা। খেয়াল করুন, পাঁচটি কলমের দাম ত্রিশ টাকা, সুতরাং একটি কলমের দাম তিরিশ ভাগ পাঁচ, পাঁচ দিয়ে তিরিশকে ভাগ করলে সমান ছয় টাকা। উত্তর ছয় টাকা। প্রত্যেকটি কলম ছয় টাকা করে কিনতে হবে। যে পাঁচটি কলমের দাম যদি তিরিশ টাকা হয় তাহলে একটি কলমের দাম কয় টাকা? তাহলে একটি কলমের দাম হয় যায় ছয় টাকা। এরকম বহু বর্ণনামূলক অঙ্ক আছে এবং তালিমুদ্দিন নুরানি শিক্ষা বোর্ড বাংলাদেশ সেই বোর্ডের বইয়ের মধ্যে উল্লেখ করা আছে যে প্রশ্ন পড়ে ভাগ করো, প্রশ্ন পড়ে বিয়োগ করো, সেভাবে আছে। এগুলো বিভিন্ন নামে মানুষের ব্যবহৃত করে। এখন আমরা খেয়াল করবো যে কয়েকটি ভাগ অঙ্ক আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বাচ্চাদেরকে শিক্ষা দিবেন। ছোট ছোট এই অঙ্কগুলো যদি আপনারা বুঝেন, বা ছোট থেকে বড় হতে হয়, এই অঙ্কগুলো যদি আপনারা বুঝেন তাহলে অবশ্যই আপনারা সুন্দর করে বাচ্চাদেরকে ভাগ অঙ্ক শিক্ষা দিতে পারবেন। তাহলে চলুন শুরু করি। যেমন খেয়াল করুন, প্রথম শ্রেণীর বাচ্চারা যত ছোট, এর জন্য ছোট ছোট ভাগ অঙ্ক দিয়েছে। এই ছোটগুলো করার নিয়মটা যদি আপনারা জানেন তাহলে বড় ভাগগুলো করতে পারবেন, শুধু কৌশল জানা। বাচ্চাদেরকে বলবেন যে দুই নামাতা গণনা করো, দুই হচ্ছে যে ভাজক আর ছয় হচ্ছে যে ভাজ্য। তাহলে ভাজক দিয়ে ভাজ্যকে কি করতে হবে, ভাগ করতে হবে। দুই নামাতা গণনা করবো, দুই একে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, তাহলে তিন দুগুণে ছয়। আমরা সরাসরি এখানে ছয় না বসিয়ে আমরা দুই দিয়ে আবার তিনকে গুণ করতে পারি। দুই একে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়। ছয় থেকে ছয় বিয়োগ দিলে কি হয়, শূন্যই হয়। এখন শূন্য বসাতে পারেন, খরচ দিতে পারেন। তিনের নামাতে আমরা গণনা করবো, তাহলে তিনের সাথে আপনার এক যায় না, তিনের সাথে যেহেতু এক যায় না, আমরা আরেকটি সংখ্যা নিব। সবসময় খেয়াল রাখবেন ভাজক থেকে ভাজ্য বড় হতে হবে। তাহলে তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিকে নয়, তিন চার বারো বসাতে পারেন, অথবা তিন দিয়ে চার কি কি করতে পারেন আপনি, গুণ করতে পারেন। তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিকে নয়, তিন চার বারো।
তাহলে বারোতে বারো জানা শূন্য, শূন্য বসাতে পারেন। এরপর আপনি চারের নামাতে আপনি গণনা করবেন, বিশ পর্যন্ত গিয়ে থেমে গেলে এনাফ। চারের নামাতে গণনা করলে চার একে চার, চার দুগুণ আট, তিন চার বারো, চার চার ষোলো, চার পাঁচ বিশ, তাহলে পাঁচ দিয়ে যাচ্ছে। চার দিয়ে আপনি পাঁচকে গুণ করতে পারেন, চার একে চার, চার দুগুণ আট, তিন চার বারো, চার চার ষোলো, চার পাঁচ বিশ, এভাবেও করতে পারেন, অথবা চার পাঁচ বিশ সরাসরি বসাই দিতে পারেন, বিশের বিশে তাহলে শূন্য। এই অঙ্কটা ভালো করে খেয়াল করুন, এই অঙ্কটা আমি বুঝিয়ে দিচ্ছি, এই অঙ্কটাই শেষ। এই ভিডিওর মধ্যে বাচ্চাদেরকে খুব আনন্দ দিয়ে উল্লাস দিয়ে সুন্দর করে শিক্ষা দিবেন। যেমন চারের নামাতে বাচ্চাদেরকে গণনা করতে করবেন যে চারের নামাতে চব্বিশ পর্যন্ত গণনা করবা, চব্বিশের উপরে যেন না যায়, চব্বিশের মধ্যে যদি মিলে তাহলে ভালো, না মিললে তাহলে নিচে যেটা আছে সেটাই। কিভাবে করতে বলবেন খেয়াল করুন। আপনি চারের নামাতে গণনা করতে বলবেন, সমস্ত ছাত্রছাত্রীরা সুর দিয়ে গণনা করবে, চার একে চার, চার দুগুণ আট, তিন চার বারো, চার চার ষোলো, চার পাঁচ বিশ, চার ছয় চব্বিশ, তাহলে ছয় দিয়ে যাচ্ছে, কয় দিয়ে যাচ্ছে? এই চার আপনি আপনার ছয়ের সাথে গুণ করতে পারেন, চারের সাথে যদি ছয় গুণ করেন তাহলে চার ছয় চব্বিশই হবে। এখন আপনি চারের থেকে চার বাদ দিলে শূন্য, দুই থেকে দুই বাদ দিলে শূন্য, অর্থাৎ চব্বিশের থেকে চব্বিশ বাদ দিলে এখানে শূন্যই হবে। আমরা চেষ্টা করি যে ভিডিওগুলো সংক্ষেপে করার জন্য, যখন চেষ্টা করি ভিডিওগুলো সংক্ষেপে করার জন্য পাঁচ মিনিট দশ মিনিট করার জন্য, তখন ভিডিওগুলো তাড়াহুড়ো হয়ে যায়, তারপর ভিডিও লম্বা হয়ে যায়। বিস্তারিত আলোচনা করতে গেলে অনেক লম্বা হয়ে যায় ভিডিওটি। যতটুকু পেরেছি চেষ্টা করেছি সংক্ষেপে করার জন্য, আশা করি বুঝেছেন। যদি কোনো একটা ভাগ অঙ্ক বুঝতে কষ্ট হয় আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি বলে দিব। এবং দুই একদিনের মধ্যে এই ভিডিও আপলোড দেওয়ার দুই একদিনের মধ্যে বড় ধরনের ভাগ অঙ্ক কিভাবে করতে হয় সে সম্পর্কে আমি একটি ভিডিও নিয়ে আসতেছি, আপনারা সেই ভিডিওর জন্য অপেক্ষা করবেন। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দুই তিন দিন পরে লিঙ্ক দেওয়া থাকবে ভিডিওটা, আপনারা দেখবেন এবং পূর্বে যে গুণ অঙ্কগুলো দিয়েছি সেগুলো দেখবেন ইনশাআল্লাহ। আপনারা ভাগ গুণ করার পূর্বে অবশ্যই নামাতাগুলো ভালো করে শিখে নেবেন এবং বাচ্চাদেরকে শিক্ষা দিবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে বলবেন না। যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে আমি নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম পৌঁছে যায়। সকলে আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আমিন।